ধামরাই পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কায়েতপাড়া সীমাহল সংলগ্ন এলাকায় ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি ও সাকরাইন মেলা অনুষ্ঠিত হয়েছে। ধামরাই থেকে জাহিদুর রহমান জাহিদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাঙালি সংস্কৃতিতে পৌষ মাসের এই শেষ দিনটি নানা বর্ণাঢ্য আয়োজনে উৎসবমুখর পরিবেশ পালিত হয়। প্রতিবারের মতো এবারও ধামরাই পৌরসভার ঐতিহাসিক শ্রী শ্রী যশোমাধব দেবের মন্দির রথোৎসবের মেলাঙ্গনের মাঠে পৌষ মেলায় আগত দর্শনার্থী এই অঞ্চলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার হাজার হাজার মানুষ মেলায় আগমন ঘটেছে। মেলায় হরেক রকম দোকানিরা নানা কুটিরজাত শিল্প সরঞ্জাম জিনিসপত্র নিয়ে পসরা বসিয়েছে। এ মেলায় অন্যতম আকর্ষণ ঘুড়ি ওড়ানো এবং হরেক রকমের খাবার। মেলায় খই, ভিন্নি, বাতাসা, চিনির তৈরির খেলনা, ভাজা পেঁয়াজও, চানাচুর, বাদাম, মাটির তৈজসপত্র, বাঁশ বেতের তৈজসপত্র, বাচ্চাদের খেলনার দোকান সহ চটপটির স্টলগুলোতে প্রচণ্ড ভিড় দেখা যায়। সকল ধর্মের মানুষ এই মেলায় ভিড় করে গৃহস্থালির প্রয়োজনীয় মাটির তৈরি তৈজসপত্র কেনার জন্য। বলা বাহুল্য, এদেশের প্রতিটি লোক উৎসবেই রয়েছে গ্রামীণ কুটির শিল্পজাত পণ্যের সমাবেশ, যা ছিল এককালে এদেশের অর্থনীতির মূল ভিত্তি। সে যুগে ধামরাইয়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিল অগণিত কুটির শিল্প, যা এককালে ধামরাইকে কুটির শিল্প নগরী হিসেবে সমৃদ্ধ করেছিল।